দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি দ্য ইনসাইডের আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই জানিয়ে দেব শিরোনামগুলো। হুতিদের ক্ষেপণাস্ত্র নিক্ষেপের জবাবে ইসরায়েলি বিমান হামলা, সানায় প্রেসিডেন্ট প্রাসাদ ও বিদ্যুৎ কেন্দ্র টার্গেট, অন্তত দুই নিহত, আহত পাঁচ। আরও জানিয়ে দেব, ইউক্রেনের ব্যাপক ড্রোন হামলায় কুর্স্ক পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ক্ষতিগ্রস্ত, উৎপাদন অর্ধেকে নেমে এল, উস্ত-লুগা জ্বালানি টার্মিনালে ভয়াবহ অগ্নিকাণ্ড। আরও জানাব, সংঘাত ও শুল্কনীতির প্রভাব পেরিয়ে ভারত চীনের সম্পর্কের নতুন দিগন্ত, মোদি সাত বছরের মধ্যে প্রথম চীন সফরে যাচ্ছেন। ইসরায়েলি বিমান হামলায় কাঁপল ইয়েমেনের সানা, প্রেসিডেন্ট প্রাসাদ, তেল ও বিদ্যুৎ কেন্দ্র লক্ষ্যবস্তু, নিহত ছয় ও আহত বহু। শুল্ক সংকটে যুক্তরাষ্ট্র ভারত সম্পর্ক, ট্রাম্পের কঠোর সিদ্ধান্তে নতুন লবিস্ট ফার্ম নিয়োগ দিল দিল্লি। ইউক্রেন যুদ্ধে অভিজ্ঞতায় অনুপ্রাণিত তাইওয়ান, স্থানীয় প্রযুক্তিতে দুই বছরে পঞ্চাশ হাজার সামরিক ড্রোন তৈরির উদ্যোগ। দক্ষিণ কোরিয়ার সঙ্গে বৈঠকের পর বড় প্রশ্ন, উত্তর কোরিয়ার দিকে কি এবার মনোযোগী হবেন প্রেসিডেন্ট ট্রাম্প? ইনসাইডের নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দেবেন আপনি কোন জায়গা থেকে দেখছেন।